এই সময় সর্বোচ্চ গাভীর দাম থাকে, শীত আসতেছে, গাভীর ইয়েটা দাম বেশি থাকে আর সব বারের থেকে, কিন্তু এইবারই সর্বোচ্চ আরও এত বেশি ডাউন হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ডাউনের দিকে। আচ্ছা, এটা এক।
আসলে ভালো জিনিসের অতটা কমে নাই, তাও ধরেন গাভী প্রতি 20,000 15,000, যেটা একটু নর্মাল ওগুলো 30,000ও কমে গেছে, যেটা 15, 16, 10, 12 লিটারের দুধের গাভী।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের দুধের গাভীগুলারও দাম কমছে হচ্ছে 30,000 টাকার মতো।
হ্যাঁ, 30,000 টাকার মতোই কমছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 নভেম্বর 2023 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি রাহি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি বরাবরই জার্সি গাভীর জন্য টপ বিক্রয় কেন্দ্র বলা যায়। জার্সি গাভী নিয়ে উনি সোহাগ ভাই দীর্ঘদিন যাবৎ কাজ করে আসতেছে। একসময় জার্সি বকনা অনেক নিয়ে কাজ করছে, এরপরেও একটানা অনেক দিন যাবৎ প্রায় 5-7 বছর যাবৎ এই জার্সি গাভী নিয়ে কাজ করতেছে। আজকে ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখব নতুনভাবে সোহাগ ভাই কী গাভী সংগ্রহ করছে এবং সেগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই সংগ্রহ করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো জাতমান যাচাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
আল্লাহর দোয়ায়। আসলে দেশের যে পরিস্থিতি, হরতাল অবরোধ, তাও টুকটাক চলছে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ এইটাই,
মানে সব মিলায় খুব একটা ভালো না, তবে মোটামুটি ভালো আর কি।
আল্লাহ শুক্রিয়া জানাইতে হবে, যা আল্লাহ যেভাবে চালায় এইরকম চল।
আচ্ছা আচ্ছা, আপনি অনলাইনে ভাই অনেক ভালো পরিচিত, অনেকেই চেনে, মানে জার্সির জন্য মোটামুটি বিখ্যাতই বলা যায়। একটানা অনেক দিন যাবত এই জার্সি নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ, আমি জার্সি নেই, আগে যখন ফার্স্ট আসি জার্সি বাছুর নিয়ে, তারপরে এখন গাভী নিয়ে, এটার ভিতরে আছি দুই একটা ফিজিয়ান, যা দুই সবগুলোই কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু অনলাইনে বেশি অ্যাক্টিভ, যারা একটু মানে চিন্তা ভাবনা করে জার্সি কিনবে, সেক্ষেত্রে আপনাকে ভাই একবার হলেও মনে স্মরণ করতেই হবে, এরকম একটা বিষয় দাঁড়ায় গেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরেও নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম আবু সাইদ সোহাগ। আমার ফার্মটা হলো রাহি dairy farm. ফার্মটা হলো পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া এই যে স্কুলটা পার হয়ে সামনে আগে আসলে আপনার শেড।
হ্যাঁ, সেট
আচ্ছা, আপনার মাধ্যমে ভাই দর্শক ভাইরা কিন্তু বরাবরই আকর্ষণের অনেক কিছুই দেখতে পাইছে, পাঞ্জাবের মুন্ডি দেখতে পাইছে, জার্সির 100 মুন্ডি দেখতে পাইছে। আজকে কোনো স্পেশাল কিছু থাকতেছে কিনা?
না, ওইভাবে স্পেশাল নাই, কিন্তু আসলে ভালো এ গ্রেডের মাল আছে কয়েকটা, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, এ গ্রেডের জার্সি আছে।
হ্যাঁ, এ গ্রেডের জার্সি আছে, একটা ফিজিয়ান, ভালো ফিজিয়ান গাভী আছে,
আচ্ছা, আজকে কি দুধের গাভী দর্শক ভাইরা দেখতে পাবে?
দুধের গাভী একটা আছে।
একটা আছে। আচ্ছা, কিরকম দুধ আসছে ভাই,
এটা ধরেন এটা 12 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
মানে গ্যারান্টি কেমন দিতে পারবেন?
আর আরও দুধের গাভী আছে 2-3টা, 2 দিন হলো বাচ্চা দিছে, ওইগুলো দুধের গ্যারান্টি আসে নাই, দেওয়া হয় নাই, কেউ চাইলে দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যে দুধটা আপনি নিজে দেখতে পারেন নাই আজ অবধি, মানে এখন অবধি আসেই নাই দুধটা, ওই দুধটা আপনি কিভাবে গ্যারান্টি দিবেন? যেগুলো বাচ্চা দিছে আগে আপনি দুধটা যাচাই করেন, এরপরে লিগ্যালটা বলার চেষ্টা করেন।
হ্যাঁ, ওই জন্যই প্রোগ্রামে দেওয়া হলো না, মানে আজ 2 দিন হলো বাচ্চা দিছে, কেউ যদি দেখে আইডিয়া করে নিতে পারে তাহলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে নিজের মতো ধারবাট দুধ যাচাই করে তারপরে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, আজকে আমাদের মোট কতগুলা দেখাবেন?
আজকে 6টা গাভী দেখাবো।
জার্সি কয়টা থাকতেছে তার মধ্যে?
জার্সি 4টা থাকতেছে আর 2টা ফিজিয়ান।
আচ্ছা, 4টা জার্সি, 2টা ফিজিয়ান। একটা আমি ভাই জার্সি মুন্ডিও দেখলাম মোটামুটি মাঝারি বডির।
হ্যাঁ, এই গাভীটা গত সপ্তাহে প্রেগনেন্ট অবস্থায় বিক্রি হয়েছিল, টাকা বায়না করছিল আর টাকা কভার করতে পারে নাই, উনি বলছে ভাই বিক্রি করে দিয়েন, সেই জন্য আবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে ভাই একটু সতর্ক দুজনেরই হওয়া উচিত, সবারই আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত বুঝে শুনে।
আসলে কি বলবো, আনো ভাই নিছিল একা, পরে ফ্যামিলির সাথে ই করছে, কইছে গাভীটা ছোট মিনি জার্সি, বড় গাভী নেবে।
আচ্ছা আচ্ছা
পরে আর কিছু তো করার নাই, এখন তা সে বলছে ভাই বিক্রি করে দেন, যদি লস হয় বায়নার টাকা নেব না, আর একটু যদি লাভ হয় আমাকে কিছু ফেরত দিন, এইভাবেই বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে গ্যারান্টি কি কি দিচ্ছেন ভাই গাভীগুলাতে?
আসলে প্রেগনেন্ট গাভীগুলো জরায়ু আর বাটকানা, আর যেগুলো যে গাভীটা আছে মুন্ডি জার্সি, ওটা ধরেন 12 লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, আপনার এখান থেকে যদি আসার পরে দেখে যে একটু গাভীতে সমস্যা আছে, কোনো অসুস্থ কিংবা কোনো কিছু থাকলে ডিরেক্ট মানে নিতেই হবে না এরকম?
না, অসুস্থ নিবে কেন, এখন অসুস্থ জিনিস আমিও তো নেব না, সেও কিনে নিবে ইনশাল্লাহ, আইসে দেখে নেবে যে হ্যাঁ হাঁটা চলাফেরা খাওয়া দাওয়া ঠিক আছে নাকি, যদি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই। আচ্ছা, নিজের মতো যাচাই করে নেওয়ার সুযোগ আছে। খামারে আসার পর যদি গাভী পছন্দ না হয় সেক্ষেত্রে নগদে বায়না ফেরতের অপশনও আছে।
অবশ্যই আছে।
আচ্ছা, এদিক থেকে শতভাগ নিশ্চয়তা। চলেন আজকের কালেকশনটা দেখেন এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানাইতে থাকেন।
চলেন।
সোহাগ ভাই, সর্বপ্রথমে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের, এটা কি জাতের?
হ্যাঁ, ওটা হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাত। ভাই আপনার খামারটা ভাই বিখ্যাত কিন্তু ভাই জার্সি গাভীর জন্য।
হ্যাঁ হ্যাঁ, জার্সি গাভী পালি, আর দুই একটা 100 ফিজিয়ান পাইলে দুধে কাজে জল কথায় ঠিক থাকে তাহলেই ওঠাই।
কারণ আমরা বরাবরই ভাই প্রোগ্রাম দীর্ঘদিনই করতেছি, আপনার প্রোগ্রামে বেশিরভাগ জার্সি কালেকশনটাই থাকে, আর ফিজিয়ান কালেকশন খুব কম হয়।
হ্যাঁ, আমি জার্সি গরুই বিক্রি করে থাকি বেশি।
যদি চোখেও এরকম ভালো লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকমই। দেখেন এই গরুটার মাথা গলা পিছনটা কত ভারী, মানে গাভীগুলোর যে দুধ হবে তার বৈশিষ্ট্য আছে।
শরীর স্বাস্থ্যে কোনো কমতি নেই, বোঝাই যাচ্ছে যে ছোটবেলার থেকে একদম ভরপুর পরিচর্যার সাথে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গাভী ইনশাল্লাহ, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতে এত বড় হয়েছে।
হ্যাঁ, এত বড় হয়েছে।
আচ্ছা ভাই, এটার হাইট ওয়েটটা কেমন হবে একটু যদি বলে দিতেন।
এটা 6.5 মনের উপর মাংসই হবে। আর যদি টোটাল বডি দেখি 10.5 মন 11 মন, মানে এরকম।
মানে আমি গাভী গরু তো আসলে মাংসের আইডিয়া তো চলে না, তারপরেও
না না না, গাভী গরুর মাংস, ওটা গাভী গরু হলো দুধের ইয়েতে।
আচ্ছা এটাতে নিচ্ছি এই জন্য যাতে দর্শক ভাই একটু হলেও আইডিয়া করতে পারে, কারণ ক্যামেরাতে ভাই বড় গাভী ভাই পরিমাপ কিন্তু করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা দুই দাঁতে এবার কি প্রথম রাউন্ড বাচ্চা দিবে?
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
আচ্ছা মনে হয় রেডি হয়ে আসছে। সময় কতদিন আছে?
এটা এখন এক সপ্তাহ খানেক সময় লাগবে, সময় লাগবে।
এক সপ্তাহের মতো সময় আছে। আচ্ছা বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ মোটামুটি।
হ্যাঁ, বাচ্চাটা সব কিছু এ গ্রেডের একটা গরু।
আচ্ছা আপনাদের তো ভাই দীর্ঘদিন দেখা গেল ছোটোর থেকে একদম গাভী লালন পালনের সাথে বকনা দিয়ে শুরু করছিলেন, অভিজ্ঞতা কিন্তু ভাই কম না, কিরকম থাকতে পারে দুধ?
হ্যাঁ, আসলে এটা হলো শীতের সিজন তো দুধেরই, এটা 20 প্লাস থাকবে। গরমের দিন হলে 20 লিটার দুধ থাকবে এসব গাভী।
আচ্ছা ভাই বলে দিচ্ছেন 20 প্লাস দুধ থাকবে, যদি বাসায় নিয়ে যা দহন না করতে পারে লাথি দেয় ভাই, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল কিন্তু ভাই অনেক ভালো।
এই দেখেন, এটা কি স্বাধীন, দেখেন একবারে স্বাধীন।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি এই যে একদম বাটতলায় হাত দিচ্ছেন, ছাদ মাত ছাড়া একদম শান্তশিষ্ট।
এই যে চারটা, হ্যাঁ হ্যাঁ, একবারে স্বাধীন। এই দেখেন, এই পিসাবের ধার থেকে কিন্তু এই যে হ্যাঁ
আচ্ছা একদম যে বৈশিষ্ট্যগুলো থাকে ভাই জাত গাভীর, এটার মধ্যে মোটামুটি সব বিদ্যমান।
বিদ্যমান।
আচ্ছা দুধ বললেন একদম গ্যারান্টি।
হ্যাঁ, ইনশাল্লাহ গ্যারান্টি, গরু রিটার্ন আসবে ইনশাল্লাহ।
আচ্ছা যদি না মেলে সেক্ষেত্রে কি করবেন? একদম নগদে ফেরত হবে।
হ্যাঁ, নগদে ফেরত হবে।
আচ্ছা ভাই সময় খুব বেশি দিন নাই, যদি আমার কোনো দর্শক ভাই চায় যে এই গাভীটা একদম ডেলিভারি করাই নিবে, বড় গাভী, বিগ সাইজের গাভী।
হ্যাঁ, গাভীটা আমি ডেলিভারি করাই দেব, যেই নেই। আসলে ব্যবসা তো একদিনের না, এত টাকা দিয়ে একজন নিবে, রাস্তাঘাটে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে খামারি মার।
জি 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 অবশ্যই এই ঝুঁকিপূর্ণভাবে না দেওয়ার থেকে।
আমি হ্যাঁ গাভীটা ডেলিভারি করা দেওয়ার
আচ্ছা সেক্ষেত্রে ভাই কি পদক্ষেপ নিতে হবে যে কিনবে?
এটা গাভীটা নিলে আমাকে টাকাটা পেইড করতে হবে।
পুরা টাকাই দিয়ে দিতে হবে?
আসলে পুরা টাকার মতন সামান্য কিছু টাকা রাখা যাবে। আমরা তো একটা গাভী একটা গা বিক্রি করে আর একটা কিনি। এখন এই গাভীটা ধরেন 7 দিন বাছুর হওয়ার পর আরও 5-6 দিন, তাহলে 15 দিন হয়ে গেল।
জি জি জি।
আর আমি এই গাভী বিক্রি করে আরও দুইবার গাভী আনা যাবে ওই টাকা।
আচ্ছা আপনাদের প্রতি সপ্তাহে কালেকশন হয় এবং প্রতি সপ্তাহে গাভী সেল হয়ে যায়।
হ্যাঁ, কম বেশ সেল হয়ে যায়।
আচ্ছা সেক্ষেত্রে দেখা গেল যে টাকাটা চলে আসলে আর একটা গাভী নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমি আর একটা নিতে পারি। আসলে ব্যবসা তো এখন হরতাল অবরোধ ভালো না, সেই জন্য গাভীটা টাকা দিলে আমরা ধরে আর না দিলে ভাই আমি ডেলিভারির সুযোগ দিতে পারবো না।
আচ্ছা এটাই হলো কথা, যারা নিবে একদম অফলাইনে এসে দেখে শুনেও নিতে পারবে, আর এই সুযোগ নিতে হলে টাকা পেইড করে দিয়ে এখান থেকে করাই নিতে পারবে।
হ্যাঁ, এই গাভীটা বাস্তবে আসলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
কারণ ভাই অনেকেই ভয় পায় এই প্রেগনেন্ট গাভীগুলা, কিন্তু অনেকেই ভয় পায়, কারণ বাচ্চা ডেলিভারিটা কিন্তু একটু রিস্ক টাইপেরই, যারা জানে না।
হ্যাঁ, এটা অবশ্যই, কিন্তু তাকেও যে আমি তাকে সুবিধা দেবো, তাহলে আমাকেও তো সে সুবিধা দিতে হবে।
অবশ্যই দুইজন আলোচনা করে মিলে তাহলে গাভীটা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা একটু আলোচনা করা যাবে কি?
হ্যাঁ, এই গাভীটার দাম পড়বে 2,85,000 টাকা।
আসলে সামান্য একটু কম বেশ করা যাবে।
আচ্ছা, মানে একটু সম্মানী হিসাবে আর কি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এসব গাভী এক সময় হরতাল অবরোধ না হলে 3 লাখ টাকাও বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
দাম 2,85,000। আর এই জিনিস যেরকম দামও সেরকম, এগুলো দর্শক ভাইদের বুঝতে হবে। সরজমিনে এসে দেখলে দামের সাথে আইডিয়াটা একদম হুবহুব মিলবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তী কালেকশনগুলো দেখাইতে থাকি।
চলেন।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের বিস্কুট কালারের।
হ্যাঁ, বিস্কুট কালারের, এটা 100 জার্সি।
আচ্ছা, এটার জাতটা কি? 100 জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এইখানে আসলেই ভাই এরকম জার্সিগুলা মিলে ভাই। প্রোগ্রাম তো অনেক করি, সারাদিনে 3-4টা করে প্রোগ্রাম আপলোড হয়।
আমি জার্সি নিয়ে কাজ করি, সেই জন্য।
আচ্ছা, একটা নিশ্চয়তা থাকে যে সোহাগ ভাইয়ের প্রোগ্রাম আপলোড হওয়া মানে ওইখানে 2-1টা 100 জার্সি পাবোই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত। এবার কি সেকেন্ড টাইম বাচ্চা দিবে?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে করছেন এগুলা?
এটা আমাদের মিল্কভিটা বাঘাবাড়ি ওই অঞ্চল থেকে সব।
আচ্ছা, এই বাঘাবাড়ি এই সাইড থেকে সংগ্রহ করা। আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানতে পারছেন কেমন ছিল?
এটা প্রথম বিয়ানে 17-18 লিটার দুধ পানান করছে। দেখেন এটার অনেক জায়গা।
আসলে ভাই মুখ গল্প না, দুধের যে কথাগুলো বলবেন অবশ্যই উলানতলায় ওইরকম ক্যাপাসিটি থাকতে হবে।
হ্যাঁ ওই দেখেন অনেক জায়গা, এখনো পুরো রেডি হয় নাই, বুঝছেন।
মাশাআল্লাহ,
এটা রেডি হলে ইনশাল্লাহ তবে গাই এর
যখন এগুলা রেডি হয়ে যাবে একদম ফুলে পিছন দিক থেকে বের হয়ে আসবে ভাই।
বের হয়ে আসবে।
আর একদম চামচুচাতে একদম পাতলা হয় এগুলা, এমনি শান্তশিষ্ট হবে তো ভাই।
হ্যাঁ পাতলা, হ্যাঁ অনেক শান্তশিষ্ট, দেখেন অনেক শান্তশিষ্ট ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন অনেক শান্ত।
আচ্ছা, এই যে আপনি প্রত্যেকটা গাভী একদম ছাদ মাছ ছাড়া পিছনের দিক থেকে নেড়ে চেড়ে দেখাচ্ছেন।
হ্যাঁ নেড়ে চেড়ে দেখাচ্ছি, এই দেখেন কি সব উলানের।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে তলা। ভাই জাত গাভীর যে বৈশিষ্ট্য ভাই, জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে এটার মধ্যে মোটামুটি সব বিদ্যমান।
হ্যাঁ বিদ্যমান।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে?
এগুলো 20 প্লাস থাকবে গ্যারান্টি।
একদম 20-এর গ্যারান্টি থাকবে।
20 গ্যারান্টিতে ডিরেক্ট ফেরত এই গাভিগুলো।
আচ্ছা, কম হলে তো একদম ডিরেক্ট ফেরত। আচ্ছা, দুধের দিক থেকে শতভাগ গ্যারান্টি। এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম পড়বে 2,40,000 টাকা।
2,40,000 টাকায় 20 লিটার দুধের বিগ সাইজ জার্সি।
হ্যাঁ জার্সি।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা দেখে শুনে নিবে, সম্মানী হিসেবে তো একটু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ,
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন 3 নাম্বার সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাই।
চলেন।
ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি ভালোই বড় সড়ো, এটাও একদম বিস্কুট কালারের, কি জাতের?
এটাও 100 জার্সি।
এটাও 100 জার্সি।
হ্যাঁ এটাও 100 জার্সি।
আচ্ছা, মোটামুটি ভাই যে বৈশিষ্ট্যগুলো থাকে এই যে মাথার দিকে মোটামুটি সব বিদ্যমান।
সব দিকেই, মানে মাথা না, এর সব অল বোর সব কিছুর ভিতরেই এর ভিতর কালারের মাথায় চোখ শিং পাছা নেজ সব ইনশাল্লাহ।
আচ্ছা, সকল আর জার্সির তো বেশ কয়েকটা কালার হয়, এই কালারটার ডিমান্ডটা মনে হয় একটু বেশি হয়।
হ্যাঁ এই কালারের ডিমান্ড অনেক বেশি।
আচ্ছা, এই যে একদম কান মান দিয়ে ভরপুর পশম, মানে দেখেই বোঝা যাচ্ছে। এটা এখন কি অবস্থায় ভাই, দাঁত বয়স কেমন?
এটা 2 দাঁত।
2 দাঁত। এবার কি প্রথম রাউন্ড বাচ্চা দিবে?
হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, একদম বকনা গাভী, মানে কেবল গাভী হয়ে উঠতেছে আর কি।
হ্যাঁ বকনা গাভী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই সময় কতদিন আছে?
এটার এখনো 28 দিনের মতন সময় আছে।
এখনো 28 দিনের মতো সময় আছে। আচ্ছা, মোটামুটি অনেক সুন্দর একদম।
সময় আছে কার। হ্যাঁ অনেক সুন্দর, একবারে স্বাধীন বকনা গাভী। এই দেখেন একবারে স্বাধীন, দেখেন কি একবারে স্বাধীন, সব স্বাধীন।
আচ্ছা, প্রত্যেকটা দেখাই দিচ্ছেন যেহেতু, এটাও দেখাই দেন। মাশাআল্লাহ, অনেক শান্তশিষ্ট, একদম ছাদ মাত ছাড়া।
সব স্বাধীন।
আপনি একদম
আর বকন গরু হিসাবে এত শান্ত।
দেখি ভাই চামচোচাটা একটু এদিক থেকে দেখাই দেন আমাদের।
দেখেন চামচোচা, এই যে ইয়ের দেখেন, আর এই দেখেন এর চামড়া দেখেন কি পাতলা, দেখছেন এর চাম, হ্যাঁ একদম পাতলা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, একদম পাতলা। আচ্ছা এই পাশ থেকে ধরছেন, ওই পাশের আঙুল দেখা যাচ্ছে ভাই, এদিকে আসেন দেখছি। এগুলা দর্শক ভাইরা সরজমিনে এসে দেখলে একদম বুঝতে পারবে যে গাভীগুলার কোয়ালিটি আসলে কেমন।
হ্যাঁ,
আচ্ছা এটার ভাই কি দুধের আইডিয়া দিতে পারবেন কেমন আসতে পারে প্রথম বিয়ানের?
আসলে গাভীগুলো প্রথম জার্সি গাভীগুলো দুধ কম হয়, তাও এটা 16+ থাকার কথা এই 100 জার্সিগুলো।
আচ্ছা মানে মোটামুটি 16 প্লাস থাকবে একটা আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সময়ের সাথে সাথে রেডি হয়ে গেলে প্রেগনেন্ট গাভী ভাই রেডি না হলে ওরকম পছন্দ হইতে চায় না।
না না না, পছন্দ হয় না।
আচ্ছা আর জার্সি গাভীগুলা ভাই পছন্দ হয় একদম রেডি হওয়ার পর উলান তলার দিকে তাকালেই একবার
হ্যাঁ, মানে 3-4 দিন আগে যে উলানটা ছাড়ে ওইটার জন্যই
একদম নজর কাড়া অবস্থা হয়ে যায় তখন।
অবস্থা হয়ে যায়।
আচ্ছা এটার ভাই দাম কত টাকা রাখছেন?
এটার দাম পড়বে 2,15,000 টাকা দাম।
ভাই মোটামুটি এর থেকে বড় গাভীও দেখাইলাম, এর থেকে হালকা একটু বেশি দামে,
আসলে এটা হলো,
সেই অনুপাতে এটার দাম কিন্তু ভাই একটু মানে
এটা 100 গাভী বকন, 2 দাঁত, বুঝছেন? আর ওটা ছিল 6 দাঁত।
আচ্ছা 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 আচ্ছা
ওটা যদি 2 দাঁত হইতো ওর দাম থাকতে হইলো 2,80,000 টাকা।
আচ্ছা এই জিনিসগুলা বুঝতে হবে, এই সেক্টরে আসতে হলে এই জিনিসগুলো আগে বুঝতে হবে।
বুঝতে হবে ইয়ং গাভীগুলোর দাম বেশি সব সময় থাকে। এটাই যদি 6 দাঁত হইতো এইটুকু এ গাভী 1,80,000 দাম চাইতাম।
অবশ্যই ভাই এই জিনিসগুলা দর্শক ভাইরা অবশ্যই বুঝবে।
হ্যাঁ,
ইয়াং গাভীর সবসময় ইয়াং জিনিসের সবসময় একটু আলাদা চাহিদা।
দাম বেশি। এই গাভীর যদি এইবার 16 লিটার হয়, দ্বিতীয় বেনে গাভীর 12 দেখা যাবে 20 লিটার দুধ হয়ে যাবে,
দেখ এই বিয়ানে 16 দিলে পরে পরের বিয়ানে 3-4 লিটার অনায়াসে বাড়ে।
অনায়াসে বাড়বে। আর জার্সি গরু প্রথম বিয়ানে যা দুধ হয় মানে 2-3 লিটার, তার থেকে বেশি বাড়ে।
আচ্ছা মানে দুধটা একটু কমই হয়।
জার্সি গরু প্রথমে অত দুধটা কম হয়, ফিজিয়ানের মতন যে একটা রেঞ্জ ওই রকম আসে না,
আচ্ছা আচ্ছা আর দুধের ঘনত্ব এগুলার বেশি, সব মিলাই একটু প্রথম বিয়ানের দিকে কমই থাকে।
বেশি
একটু আলোচনা কি করতে পারবে?
কম। সামান্য আলোচনা করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা তবে বৈশিষ্ট্যের দিক থেকে কোনো কমতি নাই। তিনটা গাভী যাবৎ দেখাইলাম, তিনটার ভিতর দুইটা মানে তিনটাই কোনোটাতেই নাভি কম্বল কিছু পাইলাম না ভাই।
না, কোনোটারই নাভি কম্বল নাই, এগুলো যে সবই 100 জিনিস,
মূল কথা ভাই যে ফিজিয়ান হলে একদম 100 ফিজিয়ান, জার্সি হলেও 100 ফিজিয়ান পাইছে।
100 ফিজিয়ান। হ্যাঁ
আচ্ছা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীগুলো দেখ। ভাই 4 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি বড় সড়ো একদম কফি কালারের গাভীটা।
হ্যাঁ, কফি কালার, এটাও 100 জার্সি।
আচ্ছা এটা কি জাতের? ওই যে প্রথমেই বলে দিলেন কয়েকটা কালার হয়, তার ভিতরে এটা একটা কালার।
হ্যাঁ, এটা একটা কালার।
আচ্ছা এটার মোটামুটি বাজারে ডিমান্ড কেমন ভাই? বললেন ওইটার অনেক বেশি।
আসলে আমরা আগে বকনগুলো মানসিক চিনাইছি বিস্কিট কালারে হলে 100, সেই জন্য আমাদেরই দোষ, মানে আসলে ওইটা চিনাইছি, মানুষ এটা দেখলে পরিচিত না, সেই জন্য বলে না ভাই এটা 100 না, কিন্তু যাতে মানে এটাও 100।
আচ্ছা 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 আচ্ছা
এই গরুগুলো কি হয় কালারের অনুযায়ী 20,000 30,000 25,000 কম পাওয়া যায়,
একটু বাজারে দরদামটা, বাজারের চাহিদাটা এরকম কিন্তু।
কিন্তু দুধে সমান।
আচ্ছা, আর জার্সির ভাই যে বৈশিষ্ট্যগুলো ভাই, কালার তো কোনো বিষয় না, যে বৈশিষ্ট্যগুলো লিগেল সেইগুলা থাকলে পরেই তো অরিজিনাল জার্সি।
না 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 না, হ্যাঁ লিগেল, হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত।
আর জার্সির বৈশিষ্ট্য সকল কিছু এটার মধ্যে মোটামুটি বিদ্যমান।
হ্যাঁ বিদ্যমান।
আচ্ছা, 6 দাঁতে এবার কি সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে?
হ্যাঁ সেকেন্ড রাউন্ড বাচ্চা।
আচ্ছা, এটার প্রথম বিয়ানে কেমন ছিল?
এটা প্রথম বিয়ানে ওই 16 লিটার বলছে।
16 লিটারের মতো বলছে।
হ্যাঁ বলছে।
আচ্ছা, এই বিয়ানে ভাই কিরকম থাকতে পারে?
এগুলো আসলে 18 প্লাস থাকবে, শীতের দিনে গরুগুলো বিয়েবে 18 প্লাস থাকবে।
আচ্ছা, কিরকম সময় নিতে পারে এখনো?
এটা এখনো 15-20 দিন সময় নেবে গাভীগুলো।
15 থেকে 20 দিনের মতো সময় নেবে এখনো গাভীগুলা।
হ্যাঁ
আর উলান তোলায় যে জায়গাগুলো দেখতেছি সম্পূর্ণ একদম কভার করবে।
হ্যাঁ কভার করবে।
আচ্ছা, শীত মৌসুমে ভাই দুধ বেশি হয় না কম হয়?
শীত মৌসুমে দুধ বেশি হয়,
শীত মৌসুমে গরমের থেকে দুধ বেশি হয়।
বেশি হয়।
আচ্ছা, কিন্তু ঠিকভাবে একটু পরিচর্যা নিতে পারলে মোটামুটি সকল দিক থেকেই।
হ্যাঁ ধরেন শীতের দিন গরুগুলো ঘাস, কাঁচা ঘাস প্রচুর থাকে, মানে এমনি গরুগুলো মানে দেখা যায় ঠান্ডা থাকে।
আচ্ছা
গাভী গরু তো ঠান্ডা থাকলে, গা ঠান্ডা থাকলে দুধ বেশি হয়, সেই জন্য একটু দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো হয় আর কি শীতের দিকে।
হ্যাঁ শীতের দিন
কিন্তু ভাই শীতের মধ্যে কাঁচা বাচ্চা কেটে যাওয়াটা একটু বেশি দেখা যায়, এটা তো মূলত একদম যত্নের অভাব আর কি।
আসলে। হ্যাঁ এখন আপনি একটা গাভী, আমরা যেরকম শীতের দিনে কত পোশাক পরি, একটা ছোট বাচ্চাকে কত যত্ন নেই, এই গাভীগুলো বাচ্চাগুলোও তাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আসলে একটু বাচ্চাগুলো যত্ন নেওয়া লাগবে, একটু দুধটা বেশি দেওয়া লাগবে, খাওয়াতে হবে।
আচ্ছা,
আর বেশি শীত পড়লে একটা বাল্ব দিলে গা রুমে গরম গরম থাকে, তাহলে ইনশাল্লাহ কাটে না,
হ্যাঁ হ্যাঁ, যাতে গাটা গরম থাকে আর কি। আচ্ছা, মানে সঠিকভাবে পরিচর্যা নিতে পারলে শীতের মৌসুমটা গাভীর জন্য অনেক ভালো।
ভালো।
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা রাখছেন?
এটার দাম 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটাতে কি একটু আলোচনা করতে পারবে?
ওই সামান্য
আচ্ছা, এটাও মোটামুটি অনেক বড় সড়ই গাভী, দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে তারপর যাচাই করে দাম দর করে নিতে পারবে। আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী কালেকশনগুলো দেখাই।
নিতে পারবে। চলো।
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম লিগেল মাঝারি বডির লালটে টাইপের কালার,
হ্যাঁ এটা মিনি জার্সি বলে থাকি।
Mini jersey.
হ্যাঁ
আচ্ছা, মনে হয় গাভীটার শিং নাই।
না শিং নাই, মুন্ডি।
আচ্ছা, মুন্ডি ভাই, জার্সিরই যেরকম চাহিদা, তারপরে যদি জার্সি মুন্ডি হয়ে যায় সেক্ষেত্রে তো কথাই নাই ভাই,
হ্যাঁ এটা আসলে কেয়ারফুল পাওয়া যায় না, জার্সি মুন্ডি পাওয়া যায় না, এটা আসলে রিয়ার।
খুব রেয়ার আর কি। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
আচ্ছা, লিগেল মুন্ডি তো ভাই, আমরা আসি দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করতে, সঠিক জিনিসটা যাচাই করতে।
এই দেখেন মুন্ডি না হলে কি এত ঝুটি হয়, এই দেখেন কোনো শিং নাই, অস্তিত্ব নাই।
আচ্ছা, কোনো শিংয়ের অস্তিত্ব নাই, আমি এই যে একদম
হ্যাঁ এই দেখেন, এই দেখেন শিং যেখানে উঠবে সেখানেই ওই যে মাংস।
আচ্ছা মাংস আর কি। আচ্ছা, একদম ভাই দাঁত বয়স।
6 দাঁত।
আচ্ছা, এই গাভীটার মধ্যে আমি প্রেগনেন্ট অবস্থায় দেখাইছিলাম।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় দেখাইছিলাম, বিক্রিও করছিলাম, এক ভাই বায়নাও করছিল, পরে সমস্যার জন্য নেয় নাই, টাকা কভার করতে পার নাই, বলছে ভাই গাভীটা বিক্রি করে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী বাচ্চা দিয়ে দিছে, আমি দেখাইছিলাম প্রেগনেন্ট অবস্থায়, এখন গাভীটা বাচ্চা দিছে।
হ্যাঁ, আজ 6 দিন হলো বাচ্চা দিছে।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা দিছে বাচ্চাটা কি জাতের পাইছে?
এটা ফিজিয়ান বাচ্চা পাইছে।
আচ্ছা, ফিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটার বয়স 6 দিন।
6 দিন।
আচ্ছা, নাভি ওই যে এখনো মানে পড়তেছে আর কি।
হ্যাঁ, পড়তেছে।
আচ্ছা, দুধ কেমন আসছে ভাই?
এটা দুধ এখন দোহান করতেছি 11, 10 এইরকম।
মানে যেটা এই 6 দিনের বাচ্চা যেটা দেখাই দিতে পারবেন এটা বলেন।
হ্যাঁ, 10 লিটার এখন দেখাই দিতে পারবো।
এখন নিলে 10 লিটার দেখাই দেওয়া যাবে, আর গ্যারান্টি হবে কয় লিটারের?
12 লিটারের, 12 লিটারের।
জেনুইন গ্যারান্টি 12 লিটারের। আচ্ছা, উলানতলাও তো মাশাআল্লাহ মোটামুটি বাচ্চাটার কোয়ালিটিও অনেক সুন্দর।
বাচ্চাটা অনেক ভালো।
আর জার্সি গাভিগুলো ভাই আসলে এই জন্যই ভালো লাগে যে উলানতলার দিক তাকালে পরেই মানে পছন্দ হয়ে যায় আর কি।
হ্যাঁ, পছন্দ হয়ে যায়।
আচ্ছা, এটার দাম ভাই আমার ওই প্রেগনেন্ট প্রতিবেদনে যে যখন প্রেগনেন্ট অবস্থায় দেখাইছিলাম তখন দাম চাইছিলেন কত টাকা?
এটা দাম চাইছিলাম 1,65,000 টাকা,
আচ্ছা, বললেন বেচা কিনাও হয়েছিল, বিক্রি করছিলেন কত টাকা?
বিক্রি করছিলাম ধরেন 55,000 টাকা।
1,55,000 টাকা বেচা কিনা হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন নিলে ভাই কত টাকা রাখবেন?
এটা আসলে আমি ওনা যে ভাই নিয়েছিল বলছি ভাই বায়নার টাকা দিতে পারবো না, এখন যে নিবে যদি দেখি 55 আমার ওই টাকা দিয়ে ওই টাকা যেটা উপরে হবে সেটা তাকে ফেরত দেব।
আচ্ছা, মানে ওনাকেও একটা ফেরত দেওয়ার আর কি কথা প্রতিশ্রুতি দিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, যদি লাল লস হলে আমি আর ফেরত দেব না।
আচ্ছা, এরকম একটা কথা ওনার সাথে হয়েছে আর কি।
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, এখন নিলে ভাই লাস্ট কত রাখবেন একদম?
এটা একবারে 1,30,000 রাখবো, কিন্তু বাজার খারাপ সেই জন্য। আর সেই সময় এইসব গাভীর ওই বাজার হরতাল অবরোধ, লোকজন নাই, সেই জন্য 1,30,000।
আচ্ছা আচ্ছা, এখন নিলে একদম ফিক্সড রেট 1,30,000।
30,000।
আচ্ছা, মোটামুটি দর্শক ভাইরা সরজমিনে এসে নিজের মতো যাচাই করে নিতে পারবে। আসলেই মানে গাভীগুলো আটকায় গেছে, বিক্রি করে দিতে হবে, এর জন্য মানে চালান খালি করতে হবে।
হ্যাঁ, ওই জন্যই কিন্তু হ্যাঁ, চালান খালি। ওই ভাই বলছি যে বেশি বিক্রি করলে বায়না দেব। আসলে যেই গাভী কিনবেন বাসায় যায়া সবার সঙ্গে বুঝে শুনে বায়না করবেন।
আচ্ছা আচ্ছা, এরকম ভোগান্তির শিকার হয়ে গেলে যে একটা গাভীতে মানে মোটামুটি অনেক টাকাই লস।
আমাদের এরকম আটকায় রাখলে আমার হ্যাঁ লস, মানে তারও লস।
আচ্ছা আচ্ছা, দুই দিক থেকেই একটা লসের সম্মুখীন।
সেও যে 25,000 টাকা দিছে তারও তো কষ্টের টাকা।
আচ্ছা আচ্ছা
তাহলে কিন্তু এই যে দুইজনের ভিতরে একটা মন ভাঙা ভাঙি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আর না দিলে কিন্তু সেও ভালো থাকতো, আমিও ভালো থাকতাম।
অবশ্যই বায়না করতে হলে অবশ্যই আগে ফ্যামিলি মেম্বারদের সাথে আলোচনা করে নেন।
হ্যাঁ, আর হ্যাঁ, কতক সময় যদি মনে করে আমি সব, তাহলে সমস্যা না, আর না হলে ফ্যামিলি 2 ঘন্টা পর বায়না দেন, বসে এটা করব,
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেন। আচ্ছা, এটা একদম ফিক্সড, এর নিচে আর নামা সম্ভব না।
সিদ্ধান্ত নেওয়া ভালো। না, এর নিচে ভাই নামা সম্ভব না।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলে।
ভাই 6 নম্বর সিরিয়ালে আর একটা ফিজিয়ান গাভী নিয়ে আসলেন ভাই, এটা ভাই কি জাতের?
এটা Jersey Friesian mixed.
Jersey Friesian mixed.
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে ভাই এগুলো খুব কমই দেখা যায়।
না আমি এগুলো আসলে বিক্রি করি না। এক ভাই মানে আসলে পরিচিত আমার, হচ্ছে ভাই গরুটা মানে ওইভাবে মানে আমিও ওনার, হ্যাঁ উনি নাই, সেই জন্য আমি একটা দাম দর ধরে নিয়ে আসছি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিবে, ওনার কাছ থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এটার ভাই দাঁত বয়স এখন?
এটা 4 দাঁত।
4 দাঁত, একদম লিগ্যাল 4 দাঁত।
হ্যাঁ, লিগেল 4।
এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড?
এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা দেবে।
আচ্ছা, 2 দাঁতে মনে হয় প্রথম রাউন্ড বাচ্চাটা দিছে। আচ্ছা, জার্সি যে বললেন ভাই, কোনটুকু দেখে মনে হচ্ছে জার্সি আছে এর মধ্যে?
হ্যাঁ, বাচ্চা জার্সি ওই যে ওর চোখটা মুখটা ছোট, ওই যে চোখগুলো বড় বড়, মানে জার্সির পার্সেন্টটা ধরেন 30% আছে এই যে এর ভিতর।
আচ্ছা, মোটামুটি একটা পার্সেন্টেজ আছে। আচ্ছা, আর দুই, আচ্ছা
ওই বাটটা দেখেন জার্সির মতন কুঞ্চি বানিয়ে।
আচ্ছা, মোটামুটি একটা ভালোই পার্সেন্টেজ নিচে জার্সির, বাদ বাকিটা ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম থাকতে পারে এই বিয়ানে দুধ, আর সময় কতদিন নিবে?
এসব গরুর দুধ ধরেন 15 প্লাস থাকবে এসব।
আচ্ছা, 15 প্লাস থাকবে অনায়াসে। আচ্ছা, যারা দুধের গাভী খুঁজতেছে, যে অল্প টাকায় একটু দুধের গাভীগুলা খুঁজবে, তারা এইগুলা গাভীগুলা অনায়াসে নিতে পারে।
হ্যাঁ, এসব গাভীতে তো বাজার খারাপ দেখে আসলে এইসব গাভীতে মানে ওই রকম বাজারটা এখন অনেক কম।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে একটু সাশ্রয়ে পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম পড়বে 1,52,000 টাকা।
1,52,000।
হ্যাঁ, এটা ফিক্সড।
এটাও একদম ফিক্সড। আচ্ছা, লাস্টের দুইটা গাভী একদম ফিক্সড, আলোচনাও করা যাবে না একটু
আসলে আলোচনা বলতে কি, আপনি গাভী নিলেন 2000 কি 1000 দিলেন না, হ্যাঁ ওটা তো আর বলা যাবে না, ওটা তো কমের ভিতর পড়ে না।
ভাই, সম্মানই একটা আলাদা জিনিস। আচ্ছা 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 আচ্ছা, এটাই ভাই নিয়ে ভাই খুশি মনে 1000 টাকা 2000 টাকা দিল না, ওইখানে আর কোনো কথা বলার থাকে না, এত টাকার জিনিস।
হ্যাঁ, সেই জন্যই আসলে। হ্যাঁ, এইটাই।
আচ্ছা আচ্ছা, এই দিক থেকে ওইটাই শুধু পাবে, তাছাড়া আর কোনো সুযোগ নাই।
না, ওইটাই।
আচ্ছা ভাই, গাভী দেখালেন মোট আমাদের 6টা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা 01717412559।
আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের কোনো মেসেজ দিতে চান?
আসলে দর্শকরা কি বলবো, এখন তো দেশের হরতাল অবরোধ, আসতেও পারতেছে না, তাও দুই একজন আসতেছে, মানে একটু ভয়ে ভয়ে।
আচ্ছা আচ্ছা,
গাভীর বাজারটা অনেক কম।
কিরকম কম ভাই গাভী প্রতি, বড় গাভীতে কেমন কম?
আসলে ভালো জিনিসের অতটা কমে নাই, তাও ধরেন গাভী প্রতি 20,000 15,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ইতিমধ্যে গাভীগুলা দেখাইছি, আর আগের প্রতিবেদনগুলা বাজার যাচাই করে দেখবে।
আর যেটা, হ্যাঁ অবশ্যই। আর যেটা একটু নর্মাল ওগুলো 30,000ও কমে গেছে, যেটা 15 16 10-12 লিটারের দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের দুধের গাভীগুলারও দাম কমছে হচ্ছে 30,000 টাকার মতো।
হ্যাঁ, 30,000 টাকার মতোই কমছে।
আচ্ছা
আমার বাজারে এখন লোক নাই, ই নাই, বিক্রি নাই, সেই জন্য।
আচ্ছা, সেই এই দিক থেকে ভাই গাভী কেনার কিন্তু একটা মানে অনেক ভালো একটা সুযোগ যাচ্ছে এখন।
হ্যাঁ, এই আসলে এই সময় সর্বোচ্চ গাভীর দাম থাকে, শীত আসতেছে, গাভীর ইয়েটা দাম বেশি থাকে আর সব বারের থেকে, কিন্তু এইবারই সর্বোচ্চ আরো এত বেশি ডাউন হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ডাউনের দিকে। আচ্ছা, এটা একমাত্র এই হরতাল অবরোধের জন্য, কোথাও ওইভাবেই হচ্ছে না এর জন্য আর কি।
হ্যাঁ, হরতাল, হ্যাঁ এই জন্যই।
আচ্ছা, আর কোনো মেসেজ দিতে চান আসলে কিভাবে গাভীগুলা?
গাভী কিনলে আসলে খামারে এসে কিনবে, সেও ঠকবে না, যে বিক্রি করবে সেও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই দুইজন একদম নিজের মতো করে নিজের জিনিস যাচাই করে দামাদামি করে সরজমিনে নিজের মতো যাচাই করে নিয়ে যাবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই 6টা গাভী দেখানোর জন্য।
যাচাই করে নেবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।